ওয়াও, এবার ঢাকা ক্যাপিটালসের ম্যাচে গ্যালারিতে শাকিব খানকে দেখে স্লোগান দিতে দেখা যায় গ্যালারির সবাইকে। সম্প্রতি এমনই একটি ভিডিও প্রকাশিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় নিজ দলকে সাপোর্ট করতে গ্যালারিতে বসে টিমকে সমর্থন করছেন শাকিব খান। তবে গ্যালারিতে শাকিব খানকে দেখে আনন্দে আত্মহারা গ্যালারির সবাই। শাকিব খানকে পেয়ে স্লোগান দিতেও দেখা যায় ভক্তদের। শাকিব খানকে বিপিএল এর মাঠে দেখে সত্যি অনেক ভালো লাগছে। সো ভিউয়ার্স, শাকিব খানকে বিপিএল এর মাঠে দেখে আপনাদের কাছে কেমন লাগছে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।
Oh my God! Big six.